ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে কৃতির তালিকায় তেলিয়ামুড়ার নাম পুনরায় উজ্জ্বল করল ছাত্রছাত্রীরা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিকের ফলাফলে তেলিয়ামুড়া আনন্দমার্গ হাই স্কুলের ছাত্র দীপ্তনু ঘোষ চারশো চৌরাশি নম্বর পেয়ে সম্ভাব্য অষ্টম স্থান অধিকার করে। এছাড়া বিদ্যালয়েরই ছাত্রী জয়শ্রী পাল চারশো একাশি নম্বর পেয়ে সম্ভাব্য দশম স্থান অধিকার করে। আবার উচ্চ মাধ্যমিকের ফলাফলে তুইসিন্দ্রাই বাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্র মানিক দেবনাথ এবং ঈশিতা দাস সম্ভাব্য যুগ্মভাবে অষ্টম হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই সব সর্বত্র খুশির হাওয়া ছড়িয়ে পড়েছে। তার পাশাপাশি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই পরীক্ষায় বিশালগড় মহকুমার বেশ কিছু জায়গায় সেরা দশের তালিকায় নাম উঠে এসেছে। মেধা তালিকায় মাধ্যমিক পরীক্ষায় সেরা দশের মধ্যে নবম স্থান অর্জন করে বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতনের ছাত্র সৌমদীপ ভৌমিক, তার প্রাপ্ত নম্বর চারশো বিরাশি। আবার অপরদিকে এই পরীক্ষায় মাধ্যমিকের মেধা তালিকায় সেরা দশের মধ্যে চতুর্থ স্থান অর্জন করে বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতনের ছাত্র রামজয় সাহা, তার প্রাপ্ত নম্বর চারশো একানব্বই। ভবিষ্যতে আইআইটিতে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছে। সবাই নিজেদের স্বপ্ন নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সম্ভাব্য দশম তালিকায় থাকা ছাত্রছাত্রীদেরকে নিয়ে গর্ববোধ করছেন তাদের পিতা মাতা সহ অভিভাবকরা। Bureau report, social Bangla.
বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে?
Sir, Anandamarg high school.
তোমার আহ, ত্রিপুরা বোর্ডে তোমার আহ, কত শতাংশ মানে র্যাঙ্ক রয়েছে?
Eight.
তো
Total mark?
Four eight four.
Letter আছে কিছুটা?
এটা তো বলতে পারি না, এখনো তো মার্কশিট দিইনি।
তো কিরকম লাগছে, আহ, অষ্টম স্থান আহ, অধিকার করেছো গোটা ত্রিপুরা রাজ্যের মধ্যে, কিরকম আহ, তোমার কিছু কি বলার আছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
তো তোমার এই ফলাফলের পেছনে কাদের অবদান রয়েছে?
বাড়ির সকলের।
নিয়মিত আহ, কত ঘন্টা পড়তে তুমি?
তো চার ঘন্টা, পাঁচ ঘন্টা।
কয়জন প্রাইভেট টিউটার ছিল?
পাঁচজন।
আগামী দিন কি করার আহ, ইচ্ছে আছে? কোন প্রফেশনে যাওয়ার ইচ্ছে আছে?
ম্যাথস নিয়ে ম্যাথস নিয়ে এগোনোর ইচ্ছা আছে।
কোন প্রফেশনে যাওয়ার ভবিষ্যৎ পরিকল্পনা আছে তোমার?
এটা কোনো
এখনো ঠিক করোনি। আহ, তোমার এই যে ফলাফল মাধ্যমিক পরীক্ষায় যে তুমি অষ্টম স্থান অধিকার করেছো, এর পেছনে কাকে তুমি সবথেকে বেশি ক্রেডিট দিচ্ছ? তোমার এই ফলাফলের পেছনে কারা, কে তোমাকে সবথেকে বেশি সহযোগিতা করেছে?
কাকা।
তোমার কাকা।
কি নাম তোমার?
আমার নাম দীপ্তনু ঘোষ।
কোন জায়গায় বাড়ি?
তো করিলাম তেলিয়ামুড়া।
বাবার নাম?
দীপক ঘোষ।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি আর কি করতে তোমার ভালো লাগে?
খেলতে ভালো লাগতো।
ক্রিকেট খেলা, হ্যাঁ?
ক্রিকেট খেলা।
উম, কিরকম হয়েছিল তোমার রেজাল্ট?
মাধ্যমিকে আমার চারশো ষাট আসলো।
ফার্স্ট ডিভিশনে পেয়েছিলা?
হ্যাঁ, স্কুলের মধ্যে।
তো আর মানে তারপরে তুমি এখানে তুইসিন্দা স্কুলে যে পড়াশোনা করছো, সায়েন্স বিষয় নিছো না আর্টস নিজের থেকেই নিছো আর্টস নাকি?
আমার সায়েন্স তো পড়ার ইচ্ছা আসলো, একটু ব্যাকগ্রাউন্ড একটু পরিবারের একটু দুর্বল আসলো, তার লেগে নিয়েছি না একটু সায়েন্স সায়েন্স নেওয়ার ইচ্ছা আসলো।
হুম। তুমি রেজাল্টটা যখন জানতে পারছো যে তুমি অষ্টম হইছো এবং তুইসিন্দা স্কুল থেকে যুগ্মভাবে হইছো, দুইজন অষ্টম হইছো, প্রথম এই প্রথম তুইসিন্দা স্কুল থেকে কেউ স্ট্যান্ড করছে, তো এটা জানতে পেরে তোমার কিরকম লাগছে?
আমার খুব খুশি হয়েছি আমি, অনেক ভালোই ভালো লাগছে, নিজের কষ্টের ফল পাইছি, তো অনেক খুশি হয়েছি আমি। আমার মা বাবাও খুশি হয়েছে, তার লাগে আমি আরো অনেক খুশি।
Step into the realm of Assam Downtown University, where we encourage success, experience the pinnacle of academic excellence, and live your best days.